আপনারা দেখতে পাচ্ছেন সিংহরা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। কানায় কানায় দর্শক, যেদিকে তাকাবেন শুধু দর্শক আর দর্শক। গোল করে
দুইটা দিব একটা
কোনটা কোনটা খেলতেছে।
শোল্লা আর আবদানি।
আজকের যে দুটি দল অংশগ্রহণ করছে, শোল্লা বনাম আবদানি, গোল শোল্লা এক আবদানি দুই। এই যে মুহূর্তে একটা গোল হয়ে গেল। আহ সন্ধ্যাকালীন গোল, সম্ভবত তারাই বিজয়ী হবে। মুহূর্তের মধ্যে গোল হয়ে গেল। গোলটা দিল কারা? শোল্লা না আবদানি? শোল্লা দুই গোল আর আবদানি এক গোল। উল্লাস চলতেছে সেরম করে, মসজিদে আজান চলতেছে, কিছুক্ষণের মধ্যে শেষ দিয়ে দেবে খেলা। অতিথিদের কারণে খেলা আজকের খেলা লেট হয়ে গেছে। সাধারণত সন্ধ্যা পর্যন্ত খেলা চলে না। আহ হলুদ কার্ড দিয়ে দিল, মাশাআল্লাহ। লাল কার্ড সর্বনাশ। এই এই খেলা হট্টগোল করবেন না, হট্টগোল করবেন না, যার যার অবস্থানে ফিরে যান।
আপনারা দ্রুত মাঠ ত্যাগ করুন, দ্রুত মাঠ ত্যাগ করুন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। একটু ধৈর্য ধরুন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে। আপনারা কেউ ওই মাঠে প্রবেশ করবেন না। একের পর এক প্রথমে লাল হলুদ কার্ড দেওয়া হয়েছে, তারপরে একটু বেয়াদবির কারণে তাকে লাল কার্ড দেওয়া হয়েছে দেখে তারা ক্ষিপ্ত হয়ে গেছে। এই মুহূর্তে ক্ষিপ্ত হয়েছে শোল্লা থেকে শোল্লা দলগুলো, শোল্লা থেকে যেসব দলে খেলা আজকের খেলা খেলতে আসছেন তারাই। এখানে পুলিশ বাহিনী খেলাগুলো নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেছে। দয়া করে আপনারা মাঠ থেকে বের হয়ে যান, মাঠ থেকে বের হয়ে যান, মাঠটা পরিষ্কার করে দিন। বাকি অংশটুকু খেলাগুলো দেখার সুযোগ করে দিন সবাইকে। আপনারা কেউ হট্টগোল করবেন না। এই পুলিশ বাহিনী আছে, তাদের দায়িত্বে তারা সবাইকে তাড়িয়ে দিচ্ছে। আপনারা বের হন। আজকে কেমন খেলা দেখলেন ভাই?
দাদা দেখেন না কি জ্ঞান ঠিক হয়ে গেছে গা।
খেলাটা কি সুন্দর, কিন্তু গোল কটা দিছে।
গোল তো ঠিক আছে, কিন্তু এই পক্ষে তো দেরি করে ফেলাইছে, তার জন্য লাল কার্ড খাওয়ার পক্ষে থেকে বিপরীত জানাইছে, এর জন্য সমস্যা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ ভাই। আসলে খেলাধুলায় এরকম ঘটনা স্বাভাবিকভাবে হয়ে থাকে। হলুদ কার্ড খাওয়ার পর ফের যদি আবার লাল কার্ড দেখায় তাহলে তো একটু খারাপ হতেই পারে, কিন্তু তারা জিতছে, কিন্তু তারা দুই গোল দিয়ে এগিয়ে, তারা দুই গোল দিয়ে এগিয়ে আছেন। কিছুক্ষণের মধ্যে তাদের বাঁশি ফু হবে, তারা কিছুক্ষণের মধ্যে বাঁশি রেফারি বাঁশি ফু দিয়ে দিবে, খেলা শেষ হয়ে যাবে।
খেলা চলবে শেষ সময়ে।
খেলা চলবে, আপনারা অপেক্ষা থাকুন, খেলা আপনাদেরকে দেখাবো, কেউ সরবেন না।
আমি
এই দেখ, এটা ক্ষুদা দর্শক, ক্ষুদা দর্শক, এই যে এরা
শোল্লা মিলেনিয়াম বয়েজ ক্লাবের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবেন না। আমাদের কমিটির ভাইয়েরা কিন্তু অত্যন্ত শক্ত, সেই সাথে আপনারা
খেলাটা নষ্ট করছে একটাই কারণ, ওই যে
যাই হোক, খেলায় দর্শকদের ভিতরে উত্তেজনা থাকে, এটা শুধুমাত্র দর্শকদের কারণেই এটি হয়েছে।
দ্বিতীয়বার আবার লাল কার্ড দেওয়া হয়েছে, এর জন্য তারা উত্তেজিত। শোল্লাবাসী, শোল্লাদের টিমগুলো তারা খুব পোশাক প্রকাশ করছে, যেহেতু তারা হলুদ কার্ডের পরও লাল কার্ড খেয়েছে।
কিছু দর্শক থাকে, বাড়তি উত্তেজনা নিয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আজকের উদ্বোধনী খেলার উদ্বোধক জনাব মমিনুল ইসলাম,
হ্যাঁ, খেলা স্টার্ট হয়েছে, এই
থানা ঢাকা, এবং তার প্রশাসনের সকল ভাইদেরকে
বাস খেলা শেষ করে দিচ্ছে। এই দেখেন শোল্লার বিজয়,
মঞ্চের সামনে আসার জন্য ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে। দুর্জয় ম্যান অফ the ম্যাচের পুরস্কার
শোল্লার বিজয়। নাচো।
সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আবদালি যুব প্রতিষ্ঠানের
আজকের এই সিংহরা ফুটবল টুর্নামেন্টে বিজয়ী যে দুই দল খেলায় অংশগ্রহণ করছিল তার মধ্যে আবদানি এক, শোল্লা দুই,
তেরো নম্বর জার্সিধারী বলরাম,
শোল্লার বিজয়।
বলরাম বলরাম আজকের খেলার ম্যান অফ the match. পুরো মাঠ জুড়ে অসম্ভব ভালো খেলেছেন, নিজে গোল করেছেন এবং সতীর্থদেরকে দিয়ে গোল করিয়েছেন। আজকের খেলার ম্যান অফ the match বলরামকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বলরাম আজকের খেলার ম্যান অফ the match নির্বাচিত হয়েছে। হ্যাঁ, জার্সি নাম্বার তেরো, আমি সেটাই জানি। বলরাম তেরো নম্বর জার্সি নিয়ে অসম্ভব ভালো ফুটবল খেলেছেন, গোল করেছেন, সতীর্থদেরকে দিয়ে গোল করিয়েছেন এবং আজকে বলরামকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি জনাব আবু শফিক খন্দকার মাসুদ। আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক জনাব মমিনুল ইসলাম সহ আমাদের গেস্ট অফ অনার এবং সভাপতি, বিশেষ অতিথি সকলকে সবাই করতালি, করতালি, সবাই করতালি,
সবাই করতালি দেন। হ্যাঁ ঠিক আছে।
করতালি, সেই সাথে আমাদের অতিথির জন্য করতালি। চমৎকার একটি আয়োজন। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি কাজী মনিরুজ্জামান পবন, যার অক্লান্ত পরিশ্রমে, যার উন্মন মস্তিষ্ক থেকে এইরকম একটি টুর্নামেন্টের আয়োজন করবার জন্য যিনি চিন্তা ভাবনা করেছেন এবং নিঃসন্দেহে বলতে পারি
কেমন লাগছে? না লাগছে কেমন? না না কেমন লাগছে?
মানে অনুভূতি বলার মতন না, কারণ বিগত বহুত বছর পর আমাদের আপনাদের যুব সংঘ একটা এরকম এরকম বড় বড় টুর্নামেন্ট অংশগ্রহণ করতেছে, এর জন্য আমি অনেক ধন্যবাদ জানাই আমার ক্লাবের কর্মকর্তা এবং যারা কমিটির আয়োজন তাদেরকে ধন্যবাদ জানাই।
কাজী মনিরুজ্জামান পবন একজন ক্রীড়ামোদী মানুষ। শুভেচ্ছা অভিনন্দন জানাই, সম্মানিত সেই সাথে ভালোবাসা মঞ্চ থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
সকলের সুস্বাস্থ্য কামনা আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এখানে সম্মাননা পুরস্কার দিচ্ছে।
শনিবার
কেমন লাগতেছে আজকে খেলা?
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
লাইভ লাইভ। আজকের খেলাটা অত্যন্ত চমৎকার হয়েছে।
শ্রদ্ধা করতে হবে, ক্লাবের প্রতি শ্রদ্ধা করতে হবে। আরে বাবা, অনেক বাদ দে।
লাইভে প্রশ্ন, লাইভে প্রশ্ন। আজকের খেলাটা কিরকম লাগলো?
আমার কাছে তো ভালো লাগবেই।
হ্যাঁ
আমি চাই মাদককে এই মাদককে না বলে সবাই খেলাধুলা এবং মাঠমুখী হোক।
হ্যাঁ
আমি চাই শোল্লা ইউনিয়নের প্রত্যেকটা ক্লাব পুনরায় আবার খেলাধুলার দিকে ফিরে আসুক। তারই এই মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট এখানে ছাড়ছি এবং আগামীতে ইনশাআল্লাহ এর চেয়ে ভালো কিছু হবে। সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ পবন কাজী। রোহিত ভাই, এখানে আজকের খেলাটা কেমন লাগলো?
বিসমিল্লাহির রহমান। আজকের খেলাটা আমার নিজের টিম, দীর্ঘ সময় যে মাঠ থেকে আমি বেড়ে উঠেছি, ক্লাবের ক্রীড়া সম্পাদক, সাধারণ সম্পাদক ছিলাম এবং বর্তমান কমিটির আবদানি যুবমৈত্রী সংঘের উপদেষ্টা। আমি তো অবশ্যই আনন্দিত, আমার এই টিম দুই শূন্য গোলে জিতেছে এই শোল্লা মিলেনিয়াম বয়েজ ক্লাবকে হারিয়ে। আমার নিজস্ব টিম, যে যে যেখান থেকে আমি বেড়ে উঠেছি, যেখানে আমি একজন খেলোয়াড় ছিলাম, সে আমার আনন্দের সীমা নাই, কারণ আমার প্রচণ্ড আনন্দ লাগতেছে। আগাটি আগামী টিম যেন আমি আরো ভালো খেলতে পারে আমার টিম, সেজন্য যত ধরনের সহযোগিতা লাগে আমি করব। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং অগ্রণী সংঘ সিংহরা অগ্রণী সংঘকে এই আয়োজন করার জন্য, আন্তঃ ইউনিয়ন আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং আগামী টিমে দাওয়াত, সকলকে দাওয়াত দেওয়ার জন্য এই ফেসবুকের মাধ্যমে সকলকে আগামী খেলা দেখার জন্য অনুরোধ করছি এবং সবাই আসবেন। ধন্যবাদ সকলকে।
জি জি, আপনাদের কাছে কেমন লাগছে খেলাটা? খুব আনন্দ পাইছে তো? হ্যাঁ প্রিয় দর্শক, খেলাটা আসলে আজকে অত্যন্ত চমৎকার খেলা খেলছে। শেষের অংশে একটু দেখলেন এই এই লাইভের ভিতরে একটু সামান্য উত্তেজিত ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক একে দুইবার এই হলুদ কার্ড, তারপরে আবার লাল কার্ড ওই পাওয়ার পর তারা একটু উত্তেজিত হয়েছিল। খেলাটা শেষের অংশে একটু ঝামেলা তৈরি হয়েছিল, তারপরে মধ্যখান তারপর শেষ হয়েছে ঝামেলা, শেষ হওয়ার পরে একটু পরেই খেলা শেষ হয়েছে গা। তো আপনারা মাদককে না বলুন, মাদক গ্রহণ না করে খেলামুখী হন, খেলাধুলা দেখুন, আপনার ছেলে সন্তানদেরকে খেলায় উৎসাহিত করুন। আজকের এই এই সিংহরার এই মাঠ থেকে আমি shohelraj এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই খেলাগুলো প্রচার করবেন, আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।